মাথা বাবা সালামা
এগুলো সব কিছু ভালো।
একটু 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 টান দেন, একটু পর্দা একটু
হ্যাঁ রে জাম লাগাই দিল কুয়ার কুয়ার।
খারাপ আগে নে, এটা
পর্দাই করে দেন,
এ কথা বল না, কথা বল।
ওই খামের মধ্যে
ও বা
এমপি দেখা দাও।
এই পাউডার ফ্রি দাও, আমি দেখতে দিয়ে নি।
এই পর্দা আমার তাই পর্দা আইবে, পর্দা বাদ দেন না হবো না।
পর্দা বাদ দেন, পর্দা বাদ দে, তুমি দিতে পর্দা
পল ঠাউলা কে
ও গাই
তুমি হলো পর্দা বাদ দিয়ে দেওয়া না
মামি এটা তুমি পর্দা বাদে দাও, এটা পর্দা
না তো খোলাও খোলে পর্দা বাদ দিয়ে দেও।
দাও, পর্দাটা দেখা দেন,
এই যে দিলাম লিখতে
হাতে পেঁয়াজ দেন খালি, এই বসি গাই দেন দেন এই পর্দাটা।
আগে আগে
হ্যাঁ হ্যাঁ বুঝে না, দেখি পর্দা গুছে দিছে কেন দেখি
ওই ধর তো, একটু ধর তো গামছাটা টান দে।
আগেই না
থাকে তে পিছলা যায় কিনে।
এই তো
থাকবে থাকবে থাকবে।
ওই আর হোক না খবর দি।
আমি তো দিয়ে দিছিলাম
হয়েছে
আয় খারাপ
কথা বল না, কথা বল।
হয়েছে হ্যাঁ।
দাও দেখি মনে থাক না মামি
এ নাই গামছাটা ধর, ইতিলে গামছাটা ধর,
ওই
তুমি হলো
গামছাটা ধর, ধর গামছা
এই খাওয়া হয় নাই আমার, আমার দামে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না
টান দাও।
উমুকে টানো
এই যে পাও ই হয়ে গেল
এ নাই বন্ধু
মুরদান
হ্যাঁ এই যাইছে
দেখান
টান দে, টান দে।
টান দে, এই ধরো।
মামি চাল
হুম নাই গামছা ধর, গামছা ধর।
এই
সমানে সমানে দেন না গো, সমানে দেন না গো।
এই দেখে
এই রে বেড়ে রে।
হুম এই যাই করো,
কথা বল না, কথা বল।
এই ধরো নিচে ধরো বাস।
এই তো
ধর ধর বাসু ধর।
ধরুন নি
দেখান
দুইজনে শক্তি নাকি কুলি হারি।
এই যে
আমাদের খামারে নতুন অতিথি।
উনতে ব্যাগে মাছে দিবেন না
আয় খারা।
খাই কোন নেই
এনে বেশি ফ্যান এলো ই হবো দাঁত দেবো।
পানা পানা
আয় পানা।
বাচ্চাকে ইয়া করতেছে, এখন হচ্ছে শাল দুধ খাওয়াবো। রাত বাজে হচ্ছে একটা সতেরো।
এই খেলা আমি দেখাম না, দেখো
ধারাবানটা অনেক মোটা।
এই খেলা
এই খারাপ, আস্তে আস্তে ইয়া কর।
দেখো পানি জানি বাড়া দেয়
বাচ্চাটা আল্লাহর রহমতে অনেক পার্সেন্টেজ আসছে।
বালতির মধ্যে ইনে হচ্ছে
নতুন অতিথি চলে আসছে, আল্লাহর কাছে শুক্রিয়া। অনেক পার্সেন্টেজ আসছে বাচ্চাটা, বকনা বাচ্চা। আজকে তো দুধ মানে বাচ্চা দেওয়ার আগেই দুধ দহন করছিলাম।
নাহলে জগান
হ্যাঁ
বাচ্চাটাকে শাল দুধ খাওয়াইলে বাচ্চাটা আপনার মানে সুস্থতা অনুভব করবে। এমনি আলহামদুলিল্লাহ সুস্থ, কিন্তু বাচ্চা ডেলিভারির পরে সর্বোচ্চ তাড়াতাড়ি এই শাল দুধটা দিতে হয়। আমার গলা শুকিয়ে আসছে, পানি খেয়ে নে আগে। আল্লাহ, হ্যাঁ
আয় খালা,
এটা রাইখে নিবে হঠাৎ যদি ফেলে দেয়। মা দুধ দহন করতেছে।
এই না
দুনিয়াতে আইছে এখন পাগল করে ফেলবে।
হ্যাঁ
দুনিয়াতে আইছে আর উঠফান না উঠফান নিয়ে পাগল হয়ে
আমার বাপ পাগল একটা, হ্যাঁ নিজেই পাগল।
নরম।
নিজেও পাগল।
খেলা খেলা খেলা
না না খুশি হয়েছে,
এই
কফি লাগাই
তুই খুশি হয়েছে না? না বহন বাছুর হয়েছে।
ঠান্ডা মাথা ঠান্ডা মাথা গর্ভবতী গাল দুগাল দিয়ে গর্ভবতী গাল দুগাল দিয়ে
হ্যাঁ।
আজকের বেলায় পাগল, তারপর আর কোনো কথা নাই।
গর্ভবতী গাল দুগাল দিয়ে
তারপরে ধরো গা মারো গা।
দুগাল দিয়ে আগে থেকে করা।
তুই রাত কি ধরবো সকালে দেখতে
তাই কোন কোন কপালে এলো আইছে, সিগারেট ধরায় নাই।
হুম।
কিছু না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের হচ্ছে এইখানে আমাদের যে গাভীটা বাচ্চা দিবে ওইটাকে আমরা ম্যাস্টাইটিসের জন্য আগাম দিয়ে রাখতেছি, কারণ উলান আসছে অনেক, যেন এরকম কোনো সমস্যা না পড়তে হয়। যদিও এটার গেট আপটা আগে অন্যরকম ছিল, এখন একটু চেঞ্জ করছে, বাট এগুলা বাহিরের প্রোডাক্ট, আল্লাহর রহমতে এগুলো আনে ওইরকম পরিমাণ কোনো ইয়া পাওয়া যাবে না। জান দিয়ে দেন ভাই ওইটারে। তো এখন হচ্ছে দিয়ে দিবে। এইভাবেই হচ্ছে আমাদের খামারে হচ্ছে খাওয়ানো হয়। এই ঘোরা, এই তো উলান আসছে, আল্লাহ দিলে অনেক। বাস্তবে যেটা মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আর এই যে দেখেন আমাদের গরুর কিন্তু আল্লাহর রহমতে অনেক রুচি, তাই না ভাই? গরু খাবারের প্রতি অনেক ইয়া। আর সবচেয়ে একটা বিষয়, গরুর শরীর যখন পরিষ্কার থাকে তখন গরুর খাবারের প্রতি একটা চাহিদা জাগে, কারণ শরীর চুলকাচুলকি করে না, গরু অন্যদিকে কোনো ইয়া কাজ করে না। আর এই যে ভাই তো সবসময় প্রত্যেকটা গরুর স্কিন দেখেন এখন ইদানিং অন্যরকম ঝকঝকে, কারণ সে সব সময় পরিষ্কার করে রাখে। সে একজন মানে পরিষ্কার মানুষ, মানে নিজেকে সবসময় গুছায় রাখতে পছন্দ করে গরুগুলাকেও। যদি আমার খামারটা অনেক গুছানো না, কিন্তু সে যেটা করে সেটা হচ্ছে চিন্তার বাহিরে। এমন লোক খামারে থাকলে কিন্তু দেখা যাবে যে গরুর স্কিনগুলা কিন্তু অনেক অন্যরকম ডেভেলপ হবে। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ অনেক উলান, যে কোনোটার শরীরে কোনোভাবে কোনো ইয়া নাই। আর যেটা আছে সেটা হচ্ছে আমার খামারের জন্য। সকালবেলাও ডইলা ডইলা গোসল করাই দিছে। তো আপনারা যারা ম্যাস্টাইটিস নিয়ে ভয় পান যে আপু গরুকে খাবার দিব কিভাবে, গরু খাবার দিলে তো এই সময়টা পানি চলে আসবে উলানে, বাটে ইয়া হয়ে যাবে, আসলে এরকম ভয় পাওয়ার কোনো কারণ নাই। যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অনেক কিছুই হয়তো বা আপনারা জানেন, অনেক কিছুই খামার সেক্টরে অজানা। তো এটাই তা আমাদের হচ্ছে তো দীর্ঘ বছর ধরেই আছি, ওই ভয় কখনোই পাই না, ওইটা সমস্যা নাই। কারণ এমনও আছে আমি বাচ্চা দেওয়ার হচ্ছে মানে আগের থেকেই দুধ দহন করি, এটা নিয়েও আমরা ভিডিও নিয়ে আসবো। ওই যে দেখেন আবার ওইটার কাছে গেছে খাওয়ার জন্য, এটা পাগল হয়ে গেছে। মানে প্রত্যেকটা গরু খাবারের জন্য প্রচুর চাহিদা, এর জন্য তো কিছু কিছু গাইড মানতে হয়, এগুলো তো আছেই, সমস্যা নেই। এই তো খাচ্ছে এটা, এটা ওই যে খাওয়া হয়ে গেছে। উলান আজকে আরো বেশি টনটনা হয়েছে না মা? বেশি হয়েছে আজকে। যা এই টাইমে কিন্তু ক্যালসিয়ামটাও দিয়ে দিবেন। আমি ক্যালসিয়াম, মাল্টি আয়রন, আয়রন লাস্টে তিন মান্থ তো ভালোভাবে খাওয়ানো হয়, তাইলে দেখা যাবে যে ডেলিভারিটা খুবই ভালোভাবে হবে, গরু শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বে না, বাচ্চা সুস্থ স্বাভাবিক আসবে। এই যে এটাও খাবারের জন্য ইয়া করতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আপডেট নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।